আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর ওয়ান পিসের ঈদের স্পেশাল কিছু রেসলেট দেখাবো। তো রমজানে আপনাদের জন্য এই ধামাকা কালেকশনগুলো নতুন আসছে, একদম খুবই সুন্দর সুন্দর কালেকশন, একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন আসছে ঈদের জন্য, আপনাদেরকে দেখাবো আজকে। ভাইয়া দেখান পিসি চন্দ্র জুয়েলার্স থেকে।
আসসালামু আলাইকুম।
এগুলো ওয়ান পিসের কালেকশন অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো ব্রেসলেট, এগুলো আপনার 21 ক্যারেটের আছে। হ্যাঁ,
আচ্ছা, 21 ক্যারেটের মধ্যে খুবই সুন্দর, এই যে একটু কালারফুল আছে আর মাঝে একটু পয়সা ডিজাইন করা। আচ্ছা, আমরা ওয়েটটা বলে দিচ্ছি।
এটা আছে 1 ভরি 4 আনার 2.5 রতি।
এটা হচ্ছে 1 ভরি 4 আনা
4.5 আনা, এক ভরি
1 ভরি 4 আনা রতি।
2.5 রতি, 1 ভরি 4 আনা 3 রতি,
4 আনা 3 রত্তি।
এটার দাম প্রাইস পড়বে আপনার 1,96,000 টাকা। 96,000 টাকা।
1,96,000। খুবই সুন্দর একটা কালেকশন।
আজকের
আজকের বর্তমান রেটে আর কি জানিয়ে দিচ্ছি, যখন যে রেট থাকবে ওই অনুযায়ী আপনাদের নিতে হবে।
রেটে ওই রেট অনুযায়ী আমরা
আচ্ছা, এটা আরেকটা কালেকশন, এটা খুব সুন্দর গোল্ড কালারের মধ্যে, একটু সবগুলো ব্র্যান্ডের কালেকশন।
এটা আছে 1 ভরি 6 আনা।
এটা হচ্ছে আমাদের 1 ভরি 6 আনা। এটা আরও সুন্দর, খুবই দারুণ দারুণ কালেকশন আসছে।
এটা পড়বে 2,02,500 টাকা। 500 টাকা।
2,02,500 টাকা।
এগুলো কিন্তু যা দেখাচ্ছে সব হচ্ছে 21 ক্যারেট।
এটা সবগুলো 21 ক্যারেট আর খুবই সুন্দর ফ্রি সাইজের, সবগুলো দুবাইয়ের কালেকশন।
দুবাই, সব দুবাই।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটা হচ্ছে 1 ভরি 3 আনা।
একটা আছে 1 ভরি 3 আনা। 3 আনা।
এটা আরও সুন্দর, 1 ভরি 3 আনা হবে এটা।
এটার দাম পড়বে আপনার 1,75,200 টাকা।
এটা হচ্ছে 1,75,200 টাকা।
200 টাকা।
তারপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
এই একটা আছে ব্রেসলেট।
এটার কিন্তু একদম মানে একটা পোশ একটা কালেকশন। এটা হচ্ছে খুব সুন্দর,
এটা আপনার হচ্ছে 21 ক্যারেট। এটা আছে 1 ভরি 10 আনা মতো আছে।
1 ভরি 10 আনা, খুবই দারুণ। আপনারা ঘড়ির সাথে সব সময় রেগুলার ওয়্যার করতে পারবেন বা এমনিতে নর্মালও কিন্তু।
ওটা 3 আনা 4 আনা।
এটা আপনার দাম পড়বে 2,63,500 500 টাকা।
2,63,500 টাকা এটা।
তারপর এই একটা আছে ওইটাই চিকন, মানে একটু চিকন।
তারপরে দেখাচ্ছি ওইটার কাছাকাছি, ওটা থেকে একটু লাইট ওয়েটের।
এটা আছে আপনার 1.5 ভরি।
এটা হচ্ছে আমাদের 1.5 ভরিতে পাচ্ছি, এটা আরো সুন্দর, অনলি 1.5 ভরি,
এটার দাম পড়বে আপনার 2,34,400 টাকা।
2,34,400 টাকা। এই যে 21 ক্যারেট সবগুলো। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে বেবিদের কালেকশন, একটু কালারফুল যারা চান।
তারপর এই একটা আছে বেবি, এটা আছে 6 আনা 1 রতি।
এটা হচ্ছে আমাদের 6 আনা 1 রতি,
এটার দাম পড়বে আপনার 59,600 টাকা। 600 টাকা।
59,600 টাকা। আচ্ছা, তারপর এটাও বেবিদের জন্য, এটাও খুব সুন্দর,
এই একটা আছে আরেকটা বেবি, এটা পড়বে আপনার 61,000 টাকা।
61,000। আচ্ছা, এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে 1 ভরি 3 রতি,
একটা আছে 1 ভরি 3 রত্তি। 1 ভরি 3 রত্তি
এই ধরনের রেসলেট এখানে
আছে, আছে, হ্যাঁ।
এটা খুব সুন্দর, 1 ভরি 3 রতি হচ্ছে
এটার দাম পড়বে আপনার 1,58,000 টাকা।
1,58,000।
58,000।
আচ্ছা, এবার ঝুল ছাড়া দেখাই, প্লেনের মধ্যে একটু গর্জিয়াস, এটা হবে একদম ব্রাইডাল টাইপের।
এটা আছে 1 ভরি 15 আনা।
এটা হচ্ছে 1 ভরি 15 আনা। এটা ভিতরে শাইনটা দেখুন কত সুন্দর,
এটা পড়বে আপনার প্রায় 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকার মতো আসবে।
একটা আছে কার্ডিয়ার,
কার্টিয়ারটা তো খুবই ভাইরাল, এটা খুব সুন্দর একটা ডিজাইন,
এটা আছে 1 ভরি 1 আনা। এটা আবার আছে 22 ক্যারেট।
22 ক্যারেট, 1 ভরি 1 আনা,
এটার দাম পড়বে 1,70,600।
1,70,600।
600।
একটা আছে, এটা মাঝখানে ব্লু।
লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি, এটা মানে খুব ইজিলি ইউজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে 2 লেয়ারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, 1 ভরি 12 আনা,
এটা আছে 1 ভরি 12 আনা। তার দাম পড়বে 2,83,000 টাকা।
2,83,000। তো এগুলো হচ্ছে ঈদের স্পেশাল কালেকশন। এই ধরনের অনেক কালেকশন কিন্তু শোরুমে আসছে, নতুন নতুন অনেক কালেকশন পিসি চন্দ্র জুয়েলার্সে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমে হচ্ছে আপনার পিসি চন্দ্র জুয়েলার্স কিন্তু এখন বসুন্ধরা সিটি লেভেল 7-এ ব্লক সিতে, আর শপ নম্বর হচ্ছে 36-এ, ব্লক সিতে কিন্তু এটা।
Block C.
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।